বুধবার সাত সকালে মালদার মানিকচকে মর্মান্তিক পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণহীন ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে সাইকেল আরোহী এক ব্যক্তির মৃত্যু। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা মানিকচকের নূরপুর সবজিপাড়া এলাকায়। জানা গেছে, দুর্ঘটনায় মৃত ব্যক্তির নাম হ্যাপিজেন খান, বয়স 39 বছর। পরিবারের স্ত্রী সহ দুই সন্তান রয়েছে। পরিবার সূত্রে খবর, এদিন তিনি সকালের দিকে সাইকেলে সারের বস্তা নিয়ে মথুরাপুরের দিক থেকে বাড়ি যাচ্ছিলেন। ওই সময় নূরপুর সবজিপাড়া রাজ্য সড়কের রতুয়া থেকে মানিকচকগামী একটি ডাম্পার দ্রুত গতিতে প্রথমে রাস্তার ব্যারিকেডে ধাক্কা মারে। এরপর সেই নিয়ন্ত্রণহীন ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে সাইকেল আরোহী ব্যক্তির মর্মান্তিক মৃত্যু হয় বলে খবর। যার জেরে রতুয়া মানিকচকগামী রাজ্য সড়কে ব্যাপক উত্তেজনা তৈরি হয়, ফলে যান চলাচল বন্ধ হয়ে যায়। ঘটনার খবর পেয়ে মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানা গেছে।
বাড়ি থেকে গেছিলো সার আনতে, সার নিয়ে ওপার থেকে আসছিল। এবার আসার পরে খতল্লা থেকে আসছিল মনে হয়।
কোথায় থেকে আসছিল?
এবার নূরপুরের দিক থেকে যাচ্ছিল মানিকচক ঘাটের দিকে ডাম্পার গাড়ি। যে গাড়িটা আসা, ওকে আসার পথে আর এ যাওয়ার পথে গাড়ি দ্রুত বেগে ছিল, যাওয়ার সাথে সাথে ওকে মানে সামনাসামনি সজোরে ধাক্কা মারে, মারার পর স্পট ডেথ হয়েছে। ওনার নাম হাফিজিন খান।
তার বাড়ি?
বাড়ি নূরপুর পাঠানপাড়া।
তিনি কি
এমনি এখানে গৃহস্থালি করতেন এবং বাইরে কন্ট্রাক্টারি করতেন।
মানে পরিযায়ী শ্রমিক।
হ্যাঁ, পরিযায়ী শ্রমিকও বলা যাবে, প্লাস একটু আবার এ করে, লেবারও করে, ঠিকাদারিও করে।
তা যে জায়গা এই জায়গাটার নাম কি, যে জায়গায় মারা গেছে?
সবজি পাড়া।
দাদা,
গাড়ি তো 70-80-র কমে হবে না, যেহেতু যেভাবে স্পট হয়েছে মানে কল্পনা করা যায় না।
দাদা, এরকম জায়গা জায়গায়
এটা তো প্রশাসনিকের ব্যাপার, প্রশাসন তো মানে একদম মানে আর বলার বাইরে। ওভারলোড গাড়ি চলছে, দিদার চলছে, একটা অ্যাক্সিডেন্ট ঘটছে তা নয় তো, আছে, প্রতিবার ঘটছে, প্রতিদিন কোনো না কোনো রকম অ্যাক্সিডেন্ট ঘটছে।
এরপরে এখানে তো বারবার
এর ব্যাপারে কিন্তু প্রশাসনের খুব একটা ভালো ভূমিকা দেখতে পাচ্ছি না। প্রশাসনকে সক্রিয়ভাবে পদক্ষেপ নেওয়া উচিত, যাতে আগামী দিনে এরকমের দুর্ঘটনা না ঘটে। একটা পরিবার নষ্ট হয়ে গেল, তার ছোট ছোট দুটো বাচ্চা আছে, 5 বছর আর 7 বছর না 8 বছর এরকম কিছু আছে, পরিবারটা শেষ হয়ে গেল। এবার দিনের পর দিন এরকমের দুর্ঘটনা ঘটতে আছে। প্রশাসন যদি চায় কোনো দিন অ্যাক্সিডেন্ট, সে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, কিন্তু মানে নিয়ত ঘটবে না, প্রতিদিন ঘটবে না।
গাড়িটা
মানিকচক ঘাট এই লঞ্চ ধরার জন্য, এটাই তো হচ্ছে প্রথম কথা যে লঞ্চ ধরার জন্য গাড়ি দ্রুত বেগে চলে। প্রশাসন তো এগুলোতে কোনো হেলদোল নেই।
দাদা,
না, গাড়ি আনলোড, খালি গাড়ি ছিল, এখানে এদিক থেকে যাওয়ার পথেই হয়েছে লঞ্চ ধরার জন্য।
আনুমানিক কত স্পিড?
70-80 হবে।
যা বডি দেখে আমরা যা এটা বডিকে প্রায় 50 ফিটের মতো এ করে নিয়ে ছিচড়ে নিয়ে গেছে তো।
গাড়ির চালককে কি পুলিশ ধরেছে?
হ্যাঁ, ধরেছে। আমাদের একটা আলাদা রকমের বার্তা আমরা সব জায়গায় পাঠাই। যেহেতু এটা যদি নাজিরপুর বা মথুরাপুর বা এই খোরতলার ওই পারে হলে ড্রাইভারকে মেরে ফেলে দিত, গাড়িতে আগুন ধরিয়ে দিত। কিন্তু নূরপুরে আমরা সেই রকমের মানসিকতা নয় আমাদের। আমরা চাইছি যে যাতে এরকমের দুর্ঘটনা না ঘটে। ড্রাইভারকে ধরেছে, আমরা ড্রাইভারকে সেভ করেছি, প্রশাসনের হাতে তুলে দিয়েছি, আইসি সাহেবের হাতে তুলে দিয়েছি।
গাড়িটি
গাড়ি হচ্ছে আপনার বারারুয়ার সাহেব ঝাড়ারুয়া, সাহেবগঞ্জ ডিস্ট্রিক্ট পড়ছে।
আপনার নাম কি দাদা?
নাম নিজাম খান।
বাড়ি?
নূরপুর পাঠানপাড়া।
পরিবারের আপনার কি?
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।